পূর্ব বর্ধমান জেলার ভাতার এখন ভারত চর্চায়। পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের মশারু গ্রামের রবি হাঁসদার পায়ের জাদু এখন গোটা ভারতের চর্চায়। উচ্ছ্বসিত ভাতার, কারণ এখানেই যে রবির ফুটবলের প্রাথমিক শিক্ষা গ্রহণ। বর্ধমান কাটোয়া অঞ্চলের সাঁওতা বাসস্ট্যান্ডের কাছাকাছি মশারু আদিবাসী পাড়া, একশো পরিবারের বাস সেখানে। বর্তমানে সেই পাড়াতেই উৎসবের চেহারা। গত মঙ্গলবার রাত্রে হায়দ্রাবাদে জিএমসি বালাযোগী অ্যাথলেটিক্স স্টেডিয়ামে সন্তোষ ট্রফি ফাইনাল অনুষ্ঠিত হয়। সেমিফাইনালে মশারু গ্রামের আদিবাসী পাড়ার ছেলে রবি হাঁসদার গোলেই বাংলা দীর্ঘদিন পর ট্রফি জিততে পেরেছে। সন্তোষ ট্রফি জয় করে বৃহস্পতিবার কলকাতায় ফেরে রবি। কয়েকটা দিন শ্বশুরবাড়িতে কাটিয়ে আজ রবিবার নিজের গ্রামে ফিরে রবি হাঁসদা। রবির বাবা সুলতান হাঁসদা মারা গিয়েছেন গত জুন মাস নাগাদ। আর সেই কথা মনে রেখে আক্ষেপ করছেন রবির মা, কারণ রবির বাবা মারা যাওয়ার আগে বলেছিলেন রবি আমাদের গর্ব হবে। আর সেই কথা বাস্তবায়িত হলেও রবির বাবা আজ নেই। বাংলাকে আলোয় ফিরিয়েছে রবি। তেত্রিশতম বারের জন্য ভারত সেরা করার প্রধান কারিগর ভাতারের রবি হাঁসদা। রবি হাঁসদা ভেঙেছেন মোহাম্মদ হাবিবের সর্বোচ্চ গোলের রেকর্ড।
আদিবাসী সমাজের মানে একটা দৃষ্টান্ত হয়েছেন। আদিবাসী সমাজের বহু বাচ্চা ছেলে তো ফুটবল নিয়ে মাঠে যায়। আপনি নিজের ভাষায় আপনার সমাজের বাচ্চাদের কি বলবেন নিজের ভাষায়?
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱜᱮ ᱠᱷᱮᱞᱮᱫ ᱠᱟᱱ ᱮᱠᱟᱰᱮᱢᱤ ᱨᱮ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮ ᱟᱨᱚ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱠᱷᱮᱞ ᱯᱮ ᱟᱨᱚ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱞᱤᱜᱽ ᱨᱮ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱮᱠᱟᱰᱮᱢᱤ ᱠᱚ ᱠᱷᱩᱞᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱱᱟᱣᱟ ᱱᱟᱣᱟ ᱠᱷᱩᱞᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱟᱵᱟᱨ ᱮᱡᱽ ᱨᱮᱱᱟᱜ under ten under twelve fourteen fifteen ᱚᱱᱟ ᱠᱚ ᱱᱤᱛᱚᱜ ᱟᱹᱰᱤ ᱩᱛᱟᱹᱨ ᱠᱷᱮᱞ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱭ ᱞᱤᱜᱽ ᱱᱤᱛᱚᱜ I S L ᱵᱟᱪᱷᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱹᱰᱤ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱛᱮ ᱟᱨᱚ ᱠᱷᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ।